প্রচলিত আছে, but teachers are treated as a wedding of a nation. কথাটা কিন্তু বাস্তব যে শিক্ষাকে যদি জাতির মেরুদণ্ড করতে চান, শিক্ষকদের যদি সেখানে আগাছা হিসেবে ব্যবহার করা হয়, আপনি দেখেন বাংলাদেশের কোথাও কোনো সরকারি কিংবা কোনো কোম্পানি বা কোনো প্রজেক্টের কর্মচারী যারা শুধু পিয়ন, তাদের বেতন আমাদের শিক্ষকদের চেয়ে বেশি। পেটে কিছু না দিয়ে তো পিঠে দেওয়া যায় না। আমাদের মন মানসিকতা ভালো থাকতে হইবে এবং তাইলে আমরা ভালো শিক্ষাদান করতে পারবো। সুতরাং আমি সরকার বাবুদেরকে অনুরোধ করব, আমাদের শিক্ষকদের কাছে যেই ওয়াদাগুলো তিনি দিচ্ছেন, যেই কথাগুলো বলছেন, ওই কথাগুলোই এখানে মাঠে আইসা
সেটা রাখে না।
আমাদের
উনি একটা প্রজ্ঞাপন আকারে জারি করে যাক, আমরা বাড়ি চলে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আজকে না পারুক, তারা বলছে পরবর্তী বাজেটেই দেখ, কিন্তু প্রজ্ঞাপন জারি করুক এখন যে আমরা পরবর্তী বাজেটে আপনাদের এই
না না, এই
আমরা শিক্ষকরা মাঠে থাকবো কেন?
দাবিগুলো পূরণ করব। তাইলে আমরা মাঠে থাকবো না ইনশাল্লাহ, আমরা এখান থেকে উঠবো। কিন্তু যতদিন পর্যন্ত তিনি এই প্রতিশ্রুতি, এই প্রজ্ঞাপন জারি না করবেন, ততদিনে আমরা ইনশাল্লাহ এইখানে থাকবো, এখানেই থাকবো ইনশাল্লাহ।
লাগাতার অবরোধ করবো, লাগাতার অবরোধ করবো।
আমরা এই আন্দোলন চালিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।
লাস্টে একটা কথা, আপনার স্লোগান পাবেন।
এক মিনিট, এক মিনিট।
চট্টগ্রামে তার স্কুল প্রীতিলতা উচ্চ বিদ্যালয়ের আমি একজন সহকারী প্রধান শিক্ষক। আমার বাসা হলো সিরাজগঞ্জ শহর, সিরাজগঞ্জ জেলা। আমি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের একজন যুগ্ম মহাসচিব এবং বাংলাদেশ সহকারী প্রধান শিক্ষক সমিতির যুগ্ম মহাসচিব। এই যে আমাদের যে আন্দোলন 11 তারিখে এসেছি, তাহলে আমরা কি খাই, হোটেল ভাড়া কোথায় পাবো, আত্মীয় বাড়িতে যাওয়া সম্ভব? এই কৈফিয়ত চাইলে আমাদের জবাব দিতে তারা দিতে পারবো। এখন আজকে রাত্রিতে নামাজের রাত্রি, আমরা কি খাচ্ছি, আমরা কোথায় থাকছি? ঢাকা শহরে কি আমাদের এক গ্লাস পানি খেলেও কিনে খেতে হয়? আমরা চাচ্ছি যে আমাদের যে মৌখিক ঘোষণা দিয়েছে সেই ঘোষণাটা আমরা এই মাঠে এনে ঘোষণা দিব। এই মৌখিক কথা যে বলেছে আমাদের নেতৃবৃন্দরা 7 টিম বিশিষ্ট, তারা প্রধান উপদেষ্টার কাছে বারবার গিয়েছে এবং তিনি বলেছেন আপনাদের যত ভাতা আছে আমরা দিব, কিন্তু ওইভাবে মুখে না, আমাদের এই মাঠে এসে দিতে হবে। আমাদের শিক্ষকদের পেট চালানোর জন্য হয়তো কিছু টিউশনি করে, না হলে আমরা কেমনে চলবো? আমরা তো মুদির দোকানে বাকি করে খাই। এই যে আমরা
ব্যাংকেও ঋণগ্রস্ত,
ব্যাংকের ঋণগ্রস্ত, তারপরে কি আমরা টাকা ঋণ করে নিয়ে এসে আমরা প্রেস ক্লাবে এসেছি। আমাদের র*ক্তে আছে নেশা, আন্দোলনের নেশা। সেখানে আপনারা আমাদের এই দাবিগুলো উপর মহলে পাঠিয়ে দেন এবং আমরা প্রজ্ঞাপন না দিলে এ মাঠ ছাড়বো না। আপনারা কি বলেন স্যাররা?
ঠিক।
এখন এক দফা এক দাবি,
জাতীয়করণ, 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 জাতীয়করণ।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ।
মানতে হবে, মেনে নাও।
জাতীয়করণ, জাতীয়করণ।
মানতে হবে, মেনে নাও।
জাতীয়করণ, জাতীয়করণ।
এক দফা এক দাবি।
জাতীয়করণ, জাতীয়করণ।
আমরা শিক্ষকরা জাতীয়করণ চাই।
চাই।
কেমনে চাই?
রক্তর বিনিময়ে হলেও জাতীয়করণ চাই।
আমাদের বিগত বছরে আমাদের কিছু শিক্ষক ভাইরা আহত হয়েছে এবং নিহত হয়েছে।